প্রথম কোশ্চেন, ঘড়িতে দম দিলে কোন ধরনের শক্তি সঞ্চিত হয়? অপশান এ গতিশক্তি, অপশান বি স্থিতিশক্তি, অপশান সি তড়িৎ শক্তি, অপশান ডি চাপজনিত শক্তি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্থিতিশক্তি। 2 নম্বর কোশ্চেন, নিচের কোন কোষটি বিভাজনে অংশগ্রহণ করে না? অপশান এ স্নায়ুকোষ, অপশান বি অগ্নাশয় কোষ, অপশান সি জনন মাতৃকোষ, অপশান ডি ওপরে কোনটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ স্নায়ুকোষ। পরের কোশ্চেন, আলোর তরঙ্গের তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? Option A Newton, option B Galileo, option C Einstein, option D Huygens. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হাইগেন্স। 4 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি বলা হয়? অপশান এ যকৃৎ, অপশান বি থাইরয়েড, অপশান সি অগ্নাশয়, অপশান ডি পিটুইটারি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অগ্নাশয়। 5 নম্বর কোশ্চেন, রান্নার গ্যাস প্রধানত নিম্নের কোন দুটি মিশ্রণ ব্যবহার করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বিউটেন ও প্রোপেন। 6 নম্বর কোশ্চেন, অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম কি? Option A thalamus, option B pituitary গ্রন্থি, অপশান সি পিনিয়াল প্রভাব, অপশান ডি সুপ্রারেনাল গ্রন্থি। সঠিক উত্তর হয়ে অপশান ডি সুপ্রারেনাল গ্রন্থি। পরের কোশ্চেন, গাছের বয়স নির্ণয় করার পদ্ধতি কোনটি? অপশান এ বলয়, অপশান বি পরিধি, অপশান সি নির্যাস বিশ্লেষণ, অপশান ডি গাছের উচ্চতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বলয় গণনা। 8 নম্বর কোশ্চেন, বহির্কর্ণ থাকে শুধুমাত্র কোন প্রাণীতে? অপশান এ মৎস্য, অপশান বি পাখি, অপশান সি উভয়চর, অপশান ডি স্তন্যপায়ী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি স্তন্যপায়ী। 9 নম্বর কোশ্চেন, শব্দের বেগ সর্বাধিক হয় কোথায়? অপশান এ তরলে, অপশান বি গ্যাসে, অপশান সি কঠিনে, অপশান ডি বায়ুতে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কঠিনে। 10 নম্বর কোশ্চেন, ভিটামিন এর ঘাটতির ফলে কোন রোগ হয়? Option A ricket, option B scurvy, option C চুল পড়া, অপশান ডি রাতকানা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রাতকানা। 11 নম্বর কোশ্চেন, বৃষ্টির বিন্দু গোলাকার হওয়ার কারণ কি? জলের সান্দ্রতা, কৈশিক ক্রিয়া, জলের পৃষ্ঠটান, বায়ুমণ্ডলীয় চাপ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জলের পৃষ্ঠটান। 12 নম্বর কোশ্চেন, অশ্রুর মধ্যে কোন উৎসেচক পাওয়া যায়? Option A maltase, option B sucrose, option C amylase, option D lysozyme. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লাইসোজাইম। পরের কোশ্চেন, কোষ কথাটির প্রবর্তন করেন কে? Option A Boyle, option B Darwin, option C Robert Hooke, option D Mendel. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রবার্ট হুক। 14 নম্বর কোশ্চেন, যে প্রক্রিয়ায় তেল থেকে ভেজিটেবল ঘি প্রস্তুত করা হয় তাকে কি বলে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি হাইড্রোজিনেশন।
15 নম্বর কোশ্চেন, নিচের কোনটি হাতের পেশি নয়? Option A deltoid, option B humerus, option C bicep, option D tricep. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হিউমেরাস। পরের কোশ্চেন, লবঙ্গ আহরণ করা হয় যে অংশ থেকে সেটি হলো? অপশান এ মূল, অপশান বি কাণ্ড, অপশান সি পাতা, অপশান ডি ফুলের মুকুল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ফুলের মুকুল। 17 নম্বর কোশ্চেন, দর্পণে প্রলেপ দিতে কোনটি ব্যবহার হয়? Option A pitch blende, option B silver oxide, option C silver nitrate, option D zinc nitrate. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, সালোক সংশ্লেষে হিল বিকারক কোনটি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ NADP। 19 নম্বর কোশ্চেন, বৈদ্যুতিক বাতিতে কোন গ্যাস ভর্তি করা হয়? Option A oxygen, option B argon, option C methane, option D carbon dioxide. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আর্গন। 20 নম্বর কোশ্চেন, নিম্নের কোন উদ্ভিদে শ্বাসমূল আছে? অপশান এ কেয়া, অপশান বি বট, অপশান সি সুন্দরী, অপশান ডি পাইনাস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সুন্দরী। 21 নম্বর কোশ্চেন, উড়োজাহাজের উত্থান কোন নীতির ওপর নির্ভর করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বার্নৌলির নীতির। 22 নম্বর কোশ্চেন, নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? Option A tetanus, option B influenza, option C chicken pox, option D measles. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ টিটিনাস। পরের কোশ্চেন, লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি দেখায়? অপশান এ সাদা, অপশান বি লাল, অপশান সি কালো, অপশান ডি নীল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কালো। 24 নম্বর কোশ্চেন, মানুষের হৃৎপিণ্ডে কোন প্রকোষ্ঠে অক্সিজেন যুক্ত রক্ত প্রবেশ করে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বাম অলিন্দ। 25 নম্বর কোশ্চেন, নিচের কোন ধাতুটির বহুরূপতা আছে? অপশান এ সোনা, option B tin, option C cobalt, option D manganese. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কোবাল্ট।